টিস্যু এবং টিস্যুতন্ত্র যে চ্যাপ্টারটা আছে, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো উদ্ভিদের মূল এবং কাণ্ডের পার্থক্য জানা। আপনি তো জানেনই যে উদ্ভিদের মূল এবং কাণ্ডের পার্থক্য পড়ার সময় এক বীজপত্রী এবং দ্বিবীজপত্রী মূল কাণ্ডের পার্থক্য আসে, এবং পার্থক্য পড়ার সময় এখানে ভাস্কুলার বান্ডল বলে একটা টপিক আছে যে এটার কথা বলা হয় যে মূলে এই ধরনের ভাস্কুলার বান্ডল এবং কাণ্ডে এই ধরনের ভাস্কুলার বান্ডল, এক বীজপত্রীতে একরকম, দ্বিবীজপত্রীতে একরকম। এবং আপনি জেনে অবাক হবেন যে এই টিস্যু চ্যাপ্টারটাতে শুধুমাত্র এই পার্থক্যগুলো পড়লেই আপনার এক মার্ক সিকিউর হয়ে যাবে মেডিকেল অ্যাডমিশনে। তাহলে সেকেন্ড হাইয়েস্ট গুরুত্বপূর্ণ টপিক কোনটা, যেখানে আমি এক দুই লাইন পড়লেই একটা কোশ্চেন কমন পাইতে পারি, সেটা হলো ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ। আপনারা নিশ্চয় জানেন বদ্ধ সমপার্শ্বীয়, মুক্ত সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয় এবং ওরিও ভাস্কুলার বান্ডল, জাইলেম কেন্দ্রিক, ফ্লোয়েম কেন্দ্রিক ভাস্কুলার বান্ডলের কথা বলা আছে। তো আপনারা যারা এটা মনে রাখতে পারেন না কিংবা ট্রিক দ্বারা মনে রাখতে চান, তাদের জন্য আমি বলছি যে এগুলো লজিক্যাল এক্সপ্লেনেশন আছে। যেহেতু এই ভিডিওতে বোর্ড ছাড়া লজিক্যাল এক্সপ্লেনেশন দেওয়া একটু টাফ, আমি আপনাদের জাস্ট একটা ট্রিকের মাধ্যমে দুই মিনিটের মধ্যে শিখিয়ে ফেলবো কিভাবে আপনি বিভিন্ন ধরনের ভাস্কুলার বান্ডল উদ্ভিদের মূলে থাকে নাকি কাণ্ডে থাকে, আর সেটা থাকলে এক বীজপত্রীতে নাকি দ্বিবীজপত্রীতে থাকবে সেটা আপনি জেনে যাবেন। প্রথম যেটা সেটা হলো এইটা মনে রাখবেন, this is অপূর্মা, রাইট? অতে হচ্ছে ওরিও ভাস্কুলার বান্ডল, পুতে হচ্ছে পুষ্পক উদ্ভিদ, মাতে হচ্ছে মূল। একটু ভালো করে খেয়াল করেন, অপূর্মা, ওরিও ভাস্কুলার বান্ডল, পুষ্পক উদ্ভিদ, মূল। পুষ্পক উদ্ভিদটা আমরা আরেকটু এক্সপ্লেনেশন করি। পুষ্পক বলতে বোঝায় আবৃতবীজী উদ্ভিদ, তার মানে নগ্নবীজী বা অন্য কিছু বোঝাচ্ছে না। তাহলে বলেন তো আবৃতবীজী উদ্ভিদের মূলে কোন ধরনের ভাস্কুলার বান্ডল পাওয়া যায়? ওরিও। তার মানে এভাবে প্রশ্ন আসতে পারে। আমি আবার বলছি, আবৃত পুষ্পক উদ্ভিদের আরেকটা নাম হচ্ছে আবৃতবীজী উদ্ভিদ। আবৃতবীজী উদ্ভিদকে দুই ভাগে ভাগ করা হয়, এক বীজপত্রী, দ্বিবীজপত্রী। এবার বলেন এক বীজপত্রী উদ্ভিদের মূলে কোন ধরনের ভাস্কুলার বান্ডল থাকে? ওরিও। দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলে কোন ধরনের ভাস্কুলার বান্ডল থাকে? ওরিও। আশা করছি এই অপূর্মা আপনাকে পরীক্ষার হলে একটা এক্সট্রা প্রশ্নের উত্তর করিয়ে এক মার্ক এক্সট্রা নিয়ে দেবে। ওকে, সো এখানে আমি জানিয়ে রাখি, এই যে মা দেখলেন, এই মা থেকেই অপূর্মা শেষ, মানে মূল শেষ। তাহলে মূল নিয়ে আমরা আর কথা বলবো না। এখন আমরা যে সকল নিয়ে কথা বলবো সব কাণ্ডের ক্ষেত্রে। আমি আবার বলছি, এখন আমি যে ট্রিকগুলো দেখাবো সবগুলোই কাণ্ডের ক্ষেত্রে। ওকে ওকে দেখেন, প্রথমে আমি এইটা দেখাই। এইটা হচ্ছে একটা জেলখানার ছবি। জেলখানা, জেলখানায় আমরা সাধারণত বদ্ধ হয়ে থাকি, আর যদি আমরা বদ্ধ হই তাহলে আমরা কিন্তু একা হয়ে যাই, তাই না? বলেন তো জেলখানায় বদ্ধ হয়ে আমরা আজকে একা হলাম, কারণ কি? কারণ আমরা একটা কাণ্ড ঘটিয়েছি, রাইট?
দেখেন মূল কিন্তু মাথায় নাই, অপূর্মা থেকেই মূল শেষ। তাহলে এবার আমি ব্যাখ্যা করছি, আপনি এভাবে মনে রাখবেন। জেলখানায় আমরা কি হই? বদ্ধ হয়ে গেলে একা হয়ে যাই। কেন আমরা এটা হইলাম? কারণ আমরা একটা কাণ্ড ঘটিয়েছি। তাহলে কাণ্ড, একা মানে একবীজপত্রী, একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে বদ্ধ সমপার্শ্বীয় ভাস্কুলার বান্ডল, মূল না কিন্তু, একবীজপত্রীর কাণ্ডে বদ্ধ ভাস্কুলার বান্ডল। আশা করছি আপনি জেলখানা, জেলখানা মানে হচ্ছে বদ্ধ, বদ্ধ মানে হচ্ছে একা। কেন একা হইলাম? কারণ আমরা একটা কাণ্ড ঘটিয়েছি। তাহলে একবীজপত্রীর কাণ্ড বদ্ধ সমপার্শ্বীয় ভাস্কুলার বান্ডল। সো আমরা শুধু কাণ্ড নিয়ে এখন কথা বলবো, তাই না? অপূর্মা থেকে মূল শেষ। ওকে, সো আমরা এটাতে আসি। এবার বলেন তো কি হয়েছে? জেলখানা জেল নয়, মানে আমরা জেলখানায় যাই নাই, that means আমরা কি মুক্ত। মুক্ত হলে কিন্তু আমরা আরেকজনের সাথে থাকতে পারবো, কথা বলতে পারবো, that means দোকা, রাইট? ঠিক কিনা? তার মানে আমরা কোনো কাণ্ড ঘটাই নাই, এই জন্য আমরা মুক্ত। তাহলে এবার দেখেন, মুক জেলখানা নয়, that means আমরা মুক্ত। মুক্ত হলেই কিন্তু আমরা সবার সাথে বা দোকা থাকতে পারবো, কারণ আমরা কোনো খারাপ কাণ্ড ঘটাই নাই। মুক্ত ভাস্কুলার বান্ডল দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড। আমি তো বলেছি মূল কথাটা মাথায় থাকবে না, ওটা অপূর্মার সাথে বিসর্জন হয়ে গেছে। মুক্ত সমপার্শ্বীয় ভাস্কুলার বান্ডল কোথায় দেখা যায়? দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে, রাইট? তাহলে আমি আরেকবার আপনাকে পুরো ব্যাপারটা রিক্যাপ করে দিচ্ছি। ওরিও ভাস্কুলার বান্ডল এক বীজপত্রী দ্বিবীজপত্রী যাই হোক না কেন মূলে, তাই না? আর কাণ্ডের ক্ষেত্রে এক বীজপত্রী দ্বিবীজপত্রীর ক্ষেত্রে দ্বিবীজপত্রীর কাণ্ডে মুক্ত, এক বীজপত্রীর কাণ্ডে বদ্ধ, শেষ। তাহলে এই যে আরেকটা আছে স্পেশাল, এটার নাম হচ্ছে সমদ্বিপার্শ্বীয়। আগেরটা ছিল সমপার্শ্বীয় মুক্ত, সমপার্শ্বীয় বদ্ধ, এটা হচ্ছে সমদ্বিপার্শ্বীয়। তো এটা কি জিনিস ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন টিস্যু এবং টিস্যু চ্যাপ্টারে, টিস্যুতন্ত্রে। তো আমি একটু বলে রাখি, সমানভাবে দুই দিকেই আছে, সমানভাবে দুই দিকে থাকে কিছু জিনিস আছে। যেমন আপনার যদি কোনো বেস্ট ফ্রেন্ড বলে আমার তো অনেক বেস্ট ফ্রেন্ড, ও আমার বেস্ট ফ্রেন্ড, ও আমার বেস্ট ফ্রেন্ড, তার মানে কেউ তার বেস্ট ফ্রেন্ড না। কারণ সেই বেস্ট ফ্রেন্ডের কাছে গেলে ওই বেস্ট ফ্রেন্ডের খারাপ কথা বলে, শেয়ার করে, এই বেস্ট ফ্রেন্ডের কাছে গেলে ওই বেস্ট ফ্রেন্ডের কথা শেয়ার করে। আপনাদের নিশ্চয়ই কমিউনিটিতে এই ধরনের কিছু বেস্ট ফ্রেন্ড আছে যাদের বেস্ট ফ্রেন্ড সবাই, মনে রাখবেন এরা এরা আসলে কারো বেস্ট ফ্রেন্ড না, দুই পাশে যারা থাকে। আচ্ছা, আমি যে ট্রিকটা আসলে বোঝাইতে চাইছি তার আগে আমি কিছু রিয়েল লাইফ জ্ঞান দিয়েছি, I am extremely sorry. আমি আপনাকে একটু শেয়ার করি কিভাবে মনে রাখবেন এটা সমদ্বিপার্শ্বীয়, সমানভাবে দুই দিকে থাকে। আপনি কি জানেন এমন একটা ফুড আছে যে ফুডটা আমরা চোখের মধ্যে দিয়ে রূপচর্চা করছি, আবার সেই ফুডটা আমরা আবার খাচ্ছি সব ধরনের খাবারে, মানে রূপচর্চাতেও আছে, এদিকেও ওই দিকে খানার মধ্যেও আছে, তাই না? দুই দিকেই সমানভাবে আছে। কি এটা? আরেকটা ক্লু দেই আপনাদের, কাচ্চির সাথেও কাচ্চির প্লেটের মধ্যেও আপনি ওই ফুডটা পাচ্ছেন, আবার পান্তা ভাত খাচ্ছেন সেখানে ওই ফুডটা পাচ্ছেন। That means কি, শশা, তাই না? দুই দিকেই রূপচর্চাও খানায়, খানায় আবার পান্তা ভাতেও আছে, কাচ্চিতেও আছে, দুই দিকে সমানভাবে কোনটা ফুড থাকে? শশা। মনে রাখবেন Biology তে শশা টপিকটা যখনই আসবে, শশা টপিকটা যখনই আসবে এভাবে বলবেন সমদ্বিপার্শ্বীয়, তার মানে শশা দুই দিকেই থাকে। একটা মজার জিনিস বলি, যখনই শশা আসে, শশার পাশাপাশি আরও দুইটা সবজি আসে, একটা হচ্ছে লাউ কুমড়া। শশা, লাউ কুমড়া, ইউনো যারা গ্রামে থাকেন তারা জানেন যে একই জংলার মধ্যে, একই জাংলের মধ্যে শশা, লাউ, কুমড়া তিনটাই হয়। আমাদের বাসায় হয়, গ্রামে যাদের বাসা আছে তারা হয়, তারা জানেন। সো আমাদের মাথায় যখন শশা আসে তখন বাকি দুইটা নামও আসে। আশা করি আপনার এটা মনে থাকবে। সমদ্বিপার্শ্বীয়, দুই দিকে শশা, শশা আসলে লাউ কুমড়া। আশা করছি ভাস্কুলার বান্ডলে আপনার কোনো প্রবলেম হবে না। এখানে ছোট্ট করে জানিয়ে রাখি, এবার আপনি নিজ দায়িত্বে যেটা পড়বেন, জাইলেম কেন্দ্রিকের উদাহরণ কি আর ফ্লোয়েম কেন্দ্রিকের উদাহরণ কি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, শেয়ার করবেন, মন চা যায় তাই করবেন। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু মাথায় না রাখতে পারেন, লজিক কিংবা ট্রিক কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।